বন্ধুরা, আজকে আসছি পাহাড়পুর। পাহাড়পুরে আপনাদেরকে স্বাগতম।
বন্ধুরা, আপনারা এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহারের 2 নম্বর গেট। অর্থাৎ আমরা এখন পাহাড়পুর বৌদ্ধবিহারের 2 নম্বর গেটে অবস্থান করছি। এই গেটটির প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে বাংলাদেশি পর্যটক যারা, তাদের জন্য হচ্ছে 30 টাকা। আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী, অর্থাৎ যারা আমাদের দেশের শিক্ষার্থী, স্কুল কলেজের শিক্ষার্থী, তাদের জন্য 10 টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য 500 টাকা। আমরা এখন 30 টাকা করে জনপ্রতি টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। বাহির থেকে মনে হচ্ছিল যে ভিতরের পরিবেশ তেমন মনে হচ্ছিল যে ভালো হবে না। বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রেক্ষাপটে ঘোরাঘুরির একটা অভিজ্ঞতা আছে, কিন্তু এখানে আসার পরে যে জিনিসটা লক্ষ্য করলাম, আমাদের ধারণা পুরাই পাল্টে গেছে। অর্থাৎ ভিতরে এত সুন্দর গোছালো পরিবেশ এবং এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি পরিবেশ, আমরা এটা বাংলাদেশে এরকম আশা করি না। এরকম সুন্দর পরিবেশ দেখে সত্যি আমরা অনেক আনন্দিত হয়েছিলাম। প্রবেশ মুখেই দূর থেকে লক্ষ্য করা যাচ্ছে সেই পাহাড়পুর বিহার। এটাকে দূর থেকে দেখতে কিছুটা পিরামিডের মতো লাগছে, অর্থাৎ বাংলার পিরামিড বললেও ভুল হবে না। আসুন সংক্ষেপে জেনে নেই এর পাহাড়পুর বৌদ্ধবিহারের কিছু ইতিহাস। পাহাড়পুর বৌদ্ধবিহারটি বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার নামে পরিচিত।
বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব 781 থেকে 821, অর্থাৎ অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার তৈরি করেছিলেন। তাহলে এই বিহারটির বয়স আনুমানিক দাঁড়াচ্ছে 1300 বছর, অর্থাৎ 1300 বছর পূর্বের একটা নিদর্শন আমরা এখন দেখতে যাচ্ছি। এই বিহারটি 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেন। এই বিহারটির উচ্চতা 80 ফুট, অর্থাৎ 24 মিটার। মানে দূর থেকে এটা ছোট মনে হলেও এর উচ্চতা 80 ফুট, অর্থাৎ প্রায় 8 তলা বিল্ডিংয়ের সমপরিমাণ উঁচু এটা হবে। ইউনেস্কোর মতে পাহাড়পুর বিহার বা সোমপুর বৌদ্ধবিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধবিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা করা হতে পারে। এটি 300 বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, বরং চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। খ্রিস্টীয় দশম শতকে বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে স্বীকৃতি প্রদান করেন। অর্থাৎ এটি বয়স 1300 বছর, এর ধ্বংসাবশেষ যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন তাতে এর সৌন্দর্যে আমরা আসলে বিমোহিত হয়েছি, কারণ এত সুন্দর পরিপাটি গোছানো এবং এটি বাংলাদেশের সরকার কর্তৃক রক্ষণাবেক্ষণ করা হয়েছে। এটার আয়তনের দিক দিয়ে বিবেচনা করলে অন্যান্য প্রাচীন নিদর্শনের চাইতে অনেক বড়। আসুন আমরা এর কাছে গিয়ে এর সৌন্দর্য উপভোগ করি।
এটি দূর থেকে অনেক ছোট মনে হলেও কাছে থেকে আসলে অনেক বড়, যেটা আসলে প্রায় 4-5 তলা বিল্ডিংয়ের সমান উঁচু।
এখানে সারফেসের এখান দিয়ে কিছু কারুকাজ করা আছে। এটা দেখতে আসলে একটা পিরামিডের মতো, দূর থেকে ছোট মনে হলেও কাছ থেকে একটা পিরামিডের মতো লাগে। এটা সম্ভবত মূল গেট ছিল, এই প্রাসাদে ওঠার মূল গেট ছিল এটা। এখন আপাতত বন্ধ আছে। আসলে এটার আয়তন বিশাল, আমরা আসলে দূর থেকে দেখছি, এর আগে আসি নাই। কাছে থেকে এটার উচ্চতা অনেক, প্রায় 5 থেকে 7 তলা বিল্ডিং এর সমান হয় উচ্চতা। ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, মূলত এটা উপরে উঠলে আর বিশালতা বোঝা যেত। আয়তনে অনেক। এই এরিয়াটা হচ্ছে ওই দিকে, উত্তর দিকে হচ্ছে ওই পাশে, আর পশ্চিম পাশটা হচ্ছে ওই পাশে। এটা যে একটা রাজপ্রাসাদ ছিল, এটা আসলে এই এরিয়াতে না আসলে বোঝা যায় না, দূর থেকে অনেক কিছু বোঝা যায় না। এর আয়তনের দিক দিয়ে বিবেচনা করলে একটা বড় মাপের একটা প্রাসাদ। আসলে এটা কল্পনা করা যায় যে 1300 বছর আগে এটা নির্মাণ করা হয়। এই পাহাড়পুর বিহারটি হচ্ছে নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। আমরা বগুড়া থেকে আসছি, প্রায় 60 কিলোমিটার রাস্তা।
এটি একটি প্রাচীন ঐতিহাসিক নিদর্শন। আসলে অনেক বছর যাবৎ আসবো আসবো করে আসা হয় না। দেখতে এতটা সুন্দর না, কিন্তু কল্পনা করলে, অতীত ইতিহাস কল্পনা করলে এর ব্যাপ্তি অনেক। এই যে এখান থেকে দেখা যায় আসলে উচ্চতা কতটুকু। এখানে কিছু কারুকাজ করা আছে যেটা আসলে সেই সময়ের টাইলসের মতো, বক, মানুষ, হাতি, মাছ, ময়ূর টাইপের মাছ, ফুল, বক, গাছ, এপাশে মাছ। দূর থেকে ভালো লাগে নাই, কিন্তু আসলে কাছে আসার পরে বিষয়টা অনেক ইন্টারেস্টিং লাগছে। এই দেখেন কত উচ্চতা এটা। আসলে এই জায়গাটার বিশালতা কাছে থেকে অনুমান করা যায়, দূর থেকে আসলে বোঝা যায় না। অনেকের কাছে জায়গাটা ভালো লাগবে না, কিন্তু কাছে আসলে ভালো লাগবে, কারণ জায়গাটা ঐতিহাসিক এবং এখনও প্রায় ধ্বংসাবশেষের মাঝখানে যে জিনিসগুলো টিকে আছে সেগুলো অনেক প্রাণবন্ত। এপাশে এগুলো মনে হচ্ছে কিছুদিন আগে তৈরি করা, আসলে তা না। প্রচণ্ড গরম। এই যে দেখেন এর বিশালতা, অনেক অনেক বড় এরিয়া এটা। এর হচ্ছে প্রশস্ততা অনেক, প্রায় এটাকে যদি আমরা এই বিহারের পাহারা গেট বলা চলে, প্রত্যেকটা রাজপ্রাসাদের আগের দিনের প্রত্যেকটা রাজপ্রাসাদের যে পাহারা ওয়াল ছিল, অর্থাৎ মূল যে দেয়াল, দেখেন এই দেয়ালের যে পুরুত্ব, এই পুরুত্বটা হবে প্রায় আনুমানিক 30 ফিট, বিশাল আয়তন। আসলে বাংলাদেশের এটি সবচেয়ে প্রাচীনতম বাংলাদেশের না, উপমহাদেশের প্রাচীনতম নিদর্শন। যতটুকু ভাবছিলাম তার সাথে অনেক বেশি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো ময়লা আবর্জনা নেই। সময় নিয়ে আসতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ এখানে জায়গাটা সুন্দর, কিন্তু অনেকেই জায়গাটা পছন্দ করবেন না। কিন্তু প্রকৃতপক্ষে ইতিহাস ঐতিহ্যর যে একটা নিদর্শন, সেই নিদর্শনই হচ্ছে আমাদের এই পাহাড়পুর বিহার।